সালটা ছিল উনিশশো বারো। বড়লাট লর্ড হার্ডিঞ্জ দিল্লিতে এসেছেন। চারিদিকে সাজো সাজো রব, অসংখ্য মানুষের জমায়েত। হাতির পিঠে চেপে বড়লাট চলেছেন, চারপাশে অগণিত জিজ্ঞাসু চোখ। হঠাৎ সাহেবের যাত্রাপথে এসে পড়ল বোমা। চারিদিকে শুরু হলো তুমুল হট্টগোল। ভাগ্যক্রমে বড়লাট বেঁচে গেলেন, মারা গেল তার এক চৌকিদার। ব্রিটিশ পুলিশ শুরু করলো এলোপাতাড়ি ধরপাকড়। উনিশশো পনেরো সালের এগারোই মে হার্ডিঞ্জের ওপর আক্রমণের অভিযোগে বসন্ত কুমার বিশ্বাস সহ তিনজনকে ফাঁসি দেওয়া হয়। কিন্তু মূল পরিকল্পক যে বাঙালি যুবক, তাকে ধরতে ইংরেজ সরকার ব্যর্থ হয়। সেই যুবক লাহোরে গর্ডন সাহেব হত্যা পরিকল্পনা, দেশে সশস্ত্র বিদ্রোহ প্রভৃতির মাধ্যমে ইংরেজ সরকারের রাতের ঘুম কেড়ে নেয়। তাকে ধরতে মরিয়া ইংরেজ সরকার তার নামে পুরস্কার জারি করে, কিন্তু তিনি তো অপরাজেয়। তাই উনিশশো পনেরো সালের বারোই মে ইংরেজ পুলিশের চোখে ধুলো দিয়ে জাপানগামী সানুকি মারু জাহাজে চড়ে বসেন। ছদ্মনাম নেন প্রিয়নাথ ঠাকুর। শুরু হলো তার জীবনের এক নতুন অধ্যায়। তারপর কি ঘটলো, কেই বা হলো তার সহযোদ্ধা, জানবো আমরা এই ভিডিওতে। জাপানের কোবে বন্দরে পদার্পণ করলেন সেই বাঙালি যুবক, যার আসল নাম rasbihari Bose. জন্মস্থান বর্ধমানের সুবলদহ গ্রাম। শুধুমাত্র দেশকে স্বাধীন করার স্বপ্ন নিয়ে তার এই প্রবাস যাত্রা। লক্ষ্য সশস্ত্র সংগ্রামের জন্য অর্থ ও অস্ত্রশস্ত্র সংগ্রহ। কোবে থেকে টোকিও, সেখানে পরিচয় হলো ব্ল্যাক ড্রাগন সোসাইটির সামুরাই নেতা তোয়ামা মিৎসুরুর সঙ্গে। এই তোয়ামাই ব্যবস্থা করে দিলেন আইজো সোমা নামে জনৈক অভিজাত ব্যক্তির বাড়িতে তার থাকা খাওয়ার। বিখ্যাত কেক বিস্কুট কারখানার নাকামুরায়ার মালিক ছিলেন আইজো সোমা ও তার স্ত্রী কোক্কো সোমা। কিন্তু তাকে গ্রেপ্তার করে প্রত্যর্পণের জন্য ব্রিটিশ সরকার জাপানের উপর চাপ বাড়াতে থাকে। তোয়ামা বুঝতে পারলেন তাকে বাঁচাতে পারে জাপানি নাগরিকত্ব ও জাপানি বউ। সোমা পরিবারের একমাত্র মেয়ে তোশিকোকে তোয়ামা বর্ম হিসেবে চাইলেন। তোশিকো আধুনিক শিক্ষায় শিক্ষিত, সুন্দরী। অন্যদিকে rasbihari কপর্দকহীন এক ভারতীয় বিপ্লবী। এর আগে এক শিল্পীর সঙ্গে তোশিকো সম্পর্কে জড়িয়েছিলেন, কিন্তু তা খুব স্বল্প সময়ের। যক্ষ্মায় আক্রান্ত হন সেই শিল্পী। তাই তোশিকো এবার শঙ্কিত ও সতর্ক। দেড় মাসের বেশি সেই ভারতীয় পুরুষটি রয়েছে তাদের বাড়িতে। বার কয়েক সেই বিপ্লবীকে দূর থেকে দেখেছেন তিনি। স্বাস্থ্যবান, সুঠাম চেহারা, চওড়া দৃঢ় চোয়াল, দীপ্ত দুই চোখ। মানুষটিকে দেখে একটা ভালো লাগা তৈরি হয়েছে তার মনে। রাসবিহারীর দেশভক্তি ও স্বাধীনতার লড়াই দেখে তোশিকো মনে মনে শ্রদ্ধা করেছেন মানুষটিকে। তাছাড়া এই কদিনে রাসবিহারীও আইজো ও কোক্কোর ছেলে হয়ে উঠেছিলেন। তাদের সে মা ও বাবা বলে ডাকত।
অবশেষে তোশিকো মাকে জানায়, আমাকে rasbihari র কাছে যেতে দাও।
ওর ঝঞ্ঝা বিধ্বস্ত জীবনকে আমি মধুর করে দিতে পারি। বিয়ের তারিখ ঠিক হলো নয় জুলাই উনিশশো আঠেরো। অনুষ্ঠান হলো তোয়ামার বাড়িতে। তিনিই কন্যাদান করলেন। সহিষ্ণু ভারত বরণ করল আত্মনিবেদনে ভরপুর জাপানকে।
এই প্রথম জন্মযোদ্ধার জীবনে ছড়িয়ে পড়ল কাব্যিক স্নিগ্ধতা। ভবঘুরে এক ঋষি দেখল লাবণ্যময়ী এক অসাধারণ নারীকে। জাপানের শিবা অঞ্চলের এক নির্জন বাড়িতে শুরু হলো তাদের মধুচন্দ্রিমা। তোশিকো ছিলেন বিনয়াবনত, আত্মত্যাগী। তার যেন আত্মপ্রকাশে ছিল না, কেবল নির্লিপ্ত এক সাধিকা। স্ত্রীর এইরূপ ভাব rasbihariর মনে সংশয় তৈরি করেছিল। নিজেকে মনে হতো হেমন্তের প্রাণহীন নায়ক। একদিন তোশিকোকে বলেই ফেললেন, তুমি কি আমাকে ভালোবাসো? তোশিকো পাহাড়ের কোলে বাড়ির ওপর থেকে ঝাঁপ দিয়ে বোঝাতে চাইলেন rasbihariর প্রতি তার ভালোবাসা। ভীত rasbihari দৌড়ে জড়িয়ে ধরলেন স্ত্রীকে। এরপরই শুরু হলো তাদের বর্ণময় বিবাহিত জীবন। মাঝে ব্রিটিশের নজর এড়াতে সতেরো বার বাড়ি পাল্টাতে হলো। জন্ম হলো পুত্র মাসাহিদে ও কন্যা তেৎসুকোর। কিন্তু মাত্র আট বছরেই থেমে গেল তাদের দাম্পত্য জীবন। মাত্র আঠাশ বছর বয়সে যক্ষায় চিরঘুমে তলিয়ে গেলেন তোশিকো। ভাবতে অবাক লাগে, আর্থিক অসচ্ছলতা, ধরা পড়ার ভয় তাদের দাম্পত্য জীবনে চির ধরাতে পারেনি। এই নারী ছিলেন rasbihariর রক্ষা কবচ, এই নারী ছিলেন তার সংগ্রামের গোপন শক্তি। যে নারী জন্মে জাপানি, মর্মে ভারতীয়। তার মৃত্যুর পর আরও কুড়ি বছর বেঁচেছিলেন বিপ্লবী rasbihari Bose, কিন্তু আর বিবাহ করেননি, কারণ তোশিকোর প্রতি তার অকৃত্রিম ভালোবাসা। তাই উনিশশো পঁয়তাল্লিশের একুশে জানুয়ারি rasbihariর মৃত্যুর পর স্ত্রীর সমাধির পাশেই তার সমাধি নির্মিত হয় শেষ ইচ্ছা অনুসারে।
ইহলোকে না হলেও অনন্ত লোকে বাহুবন্ধনে চির আবদ্ধ হলো ভারত ও জাপান। তাহলে বন্ধুরা, এই ছিল rasbihari Bose এবং তার স্ত্রী তোশিকোর এক অমর প্রেম কাহিনী। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।